আমি সবসময় চাই বা তাদের কখন সবচেয়ে বেশি বলতে চাই গ্রামের একটা সুন্দর পেছনে যাওয়া ছিল আর তারপর ডিরেক্টর সঙ্গে সে অস্বাভাবিকভাবে মানে পূরণ করেছে গল্পটা শুধুটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই একটু বেশি বিপদের খেলতে ভালোবাসি এটা কোথায় ডিরেক্টরের আমার মনে হচ্ছে ডিরেক্টরের চাকরিটা বেছে এবং আমার পাশটা হয়ে যাচ্ছে মানে আমি ওর ভক্ত আমি কিন্তু ওর অভিনয় দেখি না আমার কম দেখা হয় কিন্তু তারপরেও আমি চাঁদে ওর দেখি কারণ আমি ওর গ্রোথটা খেয়াল করছিলাম আমার কাছে মনে হয়েছে অনেকে বলেছে যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওরা আরও আগে চুপ করা উচিত ছিল মেয়ে যখনের কথা কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে সে অভিনয়টা করেছে এমন একটা ছবি দিয়ে আমার মনে মানুষ হিসেবেও একটা একটা একদম মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে সেই জন্য এরকম ছবি এরকম ভালো অভিনয় করতে বা ওর যখন সিঁদুর মুছে দেয় দেয় আমরা একবারও মনে হয়নি যে মেয়ে যখন আসলে একটা মা ও এই সনাতন সম্প্রদায়কে আসলে দেখেন দেখেও বড় হয় বা এই এক্সপিরিয়েন্সটাও নেয় কিন্তু একজন অভিযোগ আসলে সবচেয়ে বড় জায়গা বোধ হয় এটাই আর শেষে আসলে কিছু বলবার নেই তবে শেষে যেই মেসেজটা আছে আসলে সেটা সবচেয়ে বড় মেসেজ আমার মনে হয় এর উপরে এখন মেসেজ হতে পারবে আমরা সবাই মানুষ এবং এই সময় এসে এরকম একটি ছবি এরকম মেসেজ দরকার বলে আমার মনে হচ্ছে আমার মনে ডিরেক্টরদেরকে অসম্ভব ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা ছবি উপহার দেওয়ার জন্য আমার যারা প্রোডাকশনটা করেছে তাদেরকে ধন্যবাদ এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছেন অসাধারণ অভিনয় করছে রিজবি ম্যাজারমেন্টের কথা আলাদা করে বলবো ওটা আমি বলছি পরে কিন্তু রিল্সবি শুরু করে সমস্ত হ্যাঁ সম্রাট সবাই মানে বিশেষ করে হ্যাঁ সম্রাটে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রস হয়ে অভিনয় করা ছবিটা অসম্ভব এনগ্রসে এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক পেয়ে দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিলো যে এরপর কী হবে এরপর নেবে আমি কিন্তু চোখ লিঙ্ক করতে পারছিলাম না আমাকে পাশে পফ দেবার জন্য বলছিল যে পফ এনে নেমে আমার মনে হচ্ছে না এই ছবি আমি কপ করতে কিন্তু একটা দেখতে পারবো না আসলে দেখা যাবে না আর সবশেষে আমি মেজার মিনের কথা বলব যার মালতীর কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ভালো হিসেবে আমি পড়াই জার্নিটা আবার শুরু ওই আমি চাই যে ওকে আরও এরকম খুব অপ্রুত ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি করতে চাই কারণ ও চায় এক্সপিরিয়েন্স আমি বারবার এদের বসতে ও কবে এত এত পরিপর্তার জন্য অঞ্জলিনা করে দাঁড়িয়েছে আপনি নিজেও বুঝতে পারেন কিন্তু আমরা বলছি আমি সবসময় খেয়াল করতাম অসাধারণ করেছি অসাধারণ করেছি এবং আমি ওট একটা ফ্যান ফলোয়ার চাচ্ছি এছাড়া আমি বাংলা ছবির যত দর্শক সবাই ছবি আপনারা কলে এসে ছবিতে দেখেন আপনারা আপনারা এনজয় করবেন আপনারা এন্টারেস্টিংও হবে কারণ দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দিয়ে কিন্তু একটা আমি বাংলা ছবি সবাই দর্শক আপনারা হলে এসে ছবি সেটাই মেজারমেন্ট সো প্রাউড অফ সো প্রাউড অফ সরি থ্যাংক ইউ